সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করেই ঘাসের ছাদে চলে এসেছি। কারণটা একটা ছিল অবশ্য, কিন্তু যে কারণে এসেছিলাম সেই কারণটা আমার পিসি আগেই করে রেখেছে। হ্যাঁ, দূর্বা ঘাস তোলার ইচ্ছা ছিল ঘুম থেকে উঠে, কিন্তু আমার অনেক আগেই আমার ছোটো পিসি ঘুম থেকে উঠে দূর্বা ঘাস তুলে রেখেছে। তাই আমি ছাদে এসে শুধু ঘুরঘুরু করলাম। ভাল লাগছিলো সকালবেলা ছাদে ঘুরতে, খুব সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর আজকে একটা বিশেষ দিন, কেন দূর্বা ঘাস তুলছি আন্দাজ করতে পারছেন কি? হ্যাঁ, এইমাত্র কালী পুজো গেল, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে দূর্বা ঘাস খুঁজছি। কারণটা কি হতে পারে বলুন তো? হুম, নিশ্চয়ই জানাবো আপনাদের। তো আমি ছাদে কয়েকটা ফটো তুললাম। তার কিছুক্ষণ পরই দেখি আমার কাকা আর ছোট পিসি মিলে ছাদেতে এইভাবে মায়ের আসনগুলো বোনা, হাতে বোনা আসন ট্রাঙ্ক থেকে বার করে এরকম রোদ্দুরে দিয়েছে। কারণটা এবার বুঝছেন কি যে আসন কেন লাগবে? হ্যাঁ, এই আসনগুলো সব আমার মায়ের হাতে বোনা। তো আমরা সবাই এগুলো ছোটোবেলা থেকে দেখে এসেছি, মা বুনছে। মা এখন আর বুনতে পারে না, কিন্তু আমরা সবাই শিখেছি মায়ের কাছ থেকে। তো এখন লুচি ভাজা চলছে। আমার ছোটো পিসি পিঙ্ক কালারের সুন্দর একটা জামদানি পরে নিয়ে লুচি বেলছে, আর আমরা সবাই মিলেই কেউ না কিছু করছে। আমি তেমন কিছু করছি না যদিও, ছোটদা বললো চল রান্নাবান্না একটু এগিয়ে রাখি, আমার বড় ভাই কিন্তু এক্সপার্ট রান্নায়। তো আজকে মাটন, চিকেন, মাছ সবই হবে, ফিশ ফিঙ্গার, তো সব কিছুই ব্যবস্থা আছে। আর আজকে একটা নিশ্চয়ই বুঝতে পারছেন বিশেষ দিন, এত কিছু আয়োজন দেখে। তো হ্যাঁ, আজকে বিশেষ দিন, কী দিন এক্ষুনি আপনারা জানতে পারবেন। আর সেই জন্য আমরা খুব আনন্দে আছি আজ।
Friends, welcome back to my channel Golden Days with Me. আজকে bhaiphonta, বাড়ি একেবারে জমজমাট। তো সবাই মিলে bhaiphonta আনন্দ হচ্ছে। কাকুরা এসেছে আর আমার ভাইরা এসেছে, বৌদিদের ভাইরা এসেছে, সবাই মিলে একবারে জমজমাট অনুষ্ঠান চলছে। আর এখানে রান্নাবান্না চলছে। আমি তেমন কিছু করছি না, আমি একটু এদিক ওদিক শুধু ঘুরছি। আর প্রচুর কিছু রান্না হচ্ছে, টুকটাক দেখাবার চেষ্টা করব। খুব সরগোল হচ্ছে, জানি না আমার কথা শুনতে পাচ্ছেন কিনা।
বাড়ির উপরের বারান্দা থেকে দেখাচ্ছিলাম যে ঘাস ছাদে গালিচাগুলো, আসনগুলো রোদ্দুরে মেলা আছে, ট্রাঙ্ক থেকে বার করে সেগুলো চলুন কাছ থেকে একবার দেখে নিই। এরপরেই তো ভাইফোঁটার কাজ শুরু হবে, তখন এগুলো পেতে সবাইকে বসতে দেবো। সেই জন্যই রোদ্দুরে দেয়া হলো, কারণ অন্যান্য অকেশনে এখন তো আর আসন লাগে না। তো আমরা মিষ্টি সাজাচ্ছি, এটা আমি মিষ্টি সাজিয়ে নিচ্ছি, আমাকে সঙ্গ দিচ্ছে আমার ছোটো বৌদি। তো অনেক প্লেট, আমার বাবা, আমার কাকু, আমার পিসতুতো ভাই, আমার খুড়তুতো ভাই, তারপরে আমার দুই দাদা, তারপরে আমার ছেলে, তারপরে আমার দাদার দুই ছেলে, আমার বড় বৌদির ভাই আর আমার ছোট বৌদির দাদা। তো এতজন ভাই, bhaiphonta দেওয়া হবে এতজনকে, তো প্রচুর প্লেট সাজাতে হচ্ছে। সকালবেলা নানা রকম মিষ্টি আর তার সাথে লুচি আর ছোলে আমাদের মেনুতে আছে। আর দুপুরবেলা তো মাটন, চিকেন, চিংড়ি মাছের মালাইকারি, পার্শে মাছের কারি, তারপরে আরও কী কী মাছ ছিল আমি সব ভুলে যাচ্ছি, পমফ্রেট মাছ, সর্ষে পোস্ত, আর তারপরে ছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই, ফুলকপির তরকারি, ডাল, পায়েস, এরকম চাটনি, আরও কত কী ছিল আমি সব ভুলে যাচ্ছি। ভাজাভুজি সব রকম ছিল। তো সেই মেনুটা আমি আপনাদের দেখাবো, তা থেকে বুঝতে পারবেন যে কী ছিল অ্যাকচুয়ালি মেনু। এখন মিষ্টিটা আপাতত সাজিয়ে নিচ্ছি। আর এখানে আরও নানা রকম রান্নাগুলো হচ্ছে চটপট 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 করে। আর লুচি ভাজা শুরু হয়ে গেছে, কারণ সবাই ফুলকো ফুলকো গরম গরম লুচি খাবে, তাই যখনই ভাইরা এসে পৌঁছালো তখন লুচি ভাজা শুরু হলো। প্রথম হবে আমার বাবা আর কাকাকে দিয়ে bhaiphonta. তো প্রথমে লুচিটা ভাজা হয়ে যাক, তারপরে আমার বাবা আর কাকার bhaiphonta শুরু হবে, তারপরে আমরা একে একে সবাই bhaiphonta দেব। তো লুচি ফুলকো ফুলকো লুচি ভাজা হয়ে যাচ্ছে। তো আমার ভালো লাগে, আমাদের বাড়িতে খুব ভালো লুচি হয়, স্বাদ খুব ভালো হয় লুচি, সেটা চিরকাল মাকে দেখেছি ভাজতে। তো আমাদের মিষ্টিও সাজানো হয়ে গেছে। আর দেখুন প্লেট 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 করে কত যে প্লেট সাজাতে হয়েছে, টেবিল ভর্তি হয়ে গেছে। আর এখানে ছোলেও বাটিতে করে রেডি হয়ে গেছে। শুরু হলো আমার বাবার আর কাকার bhaiphonta মিষ্টি দিয়ে।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই পিসি পিসি এদিকে তাকাও,
দেখো না চারদিকে ফোকাস।
দাও ফোটা দাও এবার।
কতদিন পরে যেন ফোঁটা দেখছিলাম, বাবার পর কাকার ফোঁটা দেওয়া হলো, তারপরে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আর এখানে আমার মায়ে মা বাবার সাথে ছোটো পিসি ফটো তুলেছে। এবার এসে গেছে আমার খুড়তুতো ভাই আর পিসতুতো ভাই, সব থেকে ছোটো দুই ভাই। যে ভাইকে এখন ফোঁটা দিচ্ছি এই ভাই হচ্ছে আমার সব থেকে ছোটো খুড়তুতো ভাই, আর পাশে বসে আছে আমার সব থেকে ছোটো পিসতুতো ভাই।
ফটো তুলে দে একটা করে, একটা খাওয়াচ্ছি তুলে দে।
ফোঁটার পর খুড়তুতো ভাইকে মিষ্টি খাইয়ে দিলাম। এবার আমি আমার পিসতুতো ভাইকে ফোঁটা দেবো।
এবার ফটো তুলে দে একটা।
প্রথমে ফোঁটা দেয়া, তারপরে মিষ্টি খাওয়ানো একে অপরকে, ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করা, আর তার সাথে তারপরেই থাকে কি থাকে বলুন তো, গিফট। তো সেই আমার ভাইরা আমাদের আমাকে এইবারে গিফট দিল। সেই গিফটগুলো পেয়ে আমি খুব আনন্দ পেলাম। আমি আমার ভাইদেরকে গিফট দিলাম। এটা আমাদের ভাইফোঁটার একটা অঙ্গ। তো খুব আনন্দ হলো। এই ভাই দুটো এত ছোট থেকে দিদিকে দেখেছি, তো দিদিকে ফোঁটা দিতে পেরে সত্যি খুব আনন্দ লাগছে। অনেকেই বলে তুমি এত ফটো তোলো কেন? আসলে এই ফটোগুলোই তো আমার মনে হয় যে আমাদের স্মৃতিতে থেকে যাবে। পরবর্তীকালে যখন এই ঘটনাটা দেখবো আমরা যে এইবারে এই করেছিলাম, তাতে আনন্দ হয়, তাই সেই ফটোটা আমি তুলে রাখি। এই যে এরা ভাই বোনেরা, পিসতুতো আর মামাতো সব ভাই বোনেরা যে দাঁড়িয়ে আছে, প্রতি বছর যখন যখন আমি ভাইফোঁটার সময় হয়েছিল আমি এদের ফটো তুলে রেখেছি। এই দেখুন কত টুকুটুকু ছিল সবাই, আর প্রত্যেকবারই এরকম ভাইফোঁটার সময় ফটো তুলেছি। সেই ফটোগুলো দেখলে বোঝা যায়, আগেকার ফটো দেখলে বোঝা যায় এখন যে বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। দেখুন, দেখলে ভালো লাগে না, সেই জন্য আমি ফটো তুলে রাখি। তো এই দেখুন, এই যে তিন দিদি আর ভাই ছিল, ছোটো ছোটো ছিল, তারা এখন কত বড় হয়ে গেছে। এটাও লকডাউনের বছরের ভাইফোঁটা। তো লকডাউনের সময় আমি এখানে ছিলাম, এখানে বাবার সাথে সব ছোটোদের আমি ফটো তুলে দিলাম, বললাম এসে দাঁড়া। আমার দাদার ছেলেমেয়েরা, আমার বৌদির দাদার ছেলে মেয়ে, আমার ছেলে, তো সবাই মিলে দাঁড়িয়ে একটা মজা করে বাবার সাথে ফটো তোলা, নিজেরা তুলে এবার আমরা ফোঁটা দেবো। কত বছর পর বড়দাকে ফোঁটা দিলাম। বড়দা হচ্ছে বাড়ির সবথেকে বড় ছেলে আর আমি হচ্ছি বাড়ির সবথেকে ছোটো মেয়ে। তো বড়দাকে ফোঁটা দিলাম, তারপরে তো যথারীতি সেই মিষ্টি খাওয়া, আশীর্বাদ করা সব কিছু। এরপরে ছোটদাকে ফোঁটা দেবো। এরপর ছোটদাকে ফোঁটা দিলাম। ছোটদার কোলে বসে আছে ছোটো বৌদির দাদার ছেলে। তো যথারীতি ফোঁটা দেওয়ার পর সেই মিষ্টি খাওয়া, মজা করে সবাই গিফট নেওয়া। তো আর এখানে বড় বৌদি তার ভাইকে, ছোট ভাইকে ফোঁটা দিচ্ছে। বড়দি বড় বৌদির দাদা দাদা আছে, দাদা আসেনি, ছোট ভাই এসেছে, ছোট ভাইকে ফোঁটা দিচ্ছে। এখানে ছোট বৌদি তার দাদাকে ফোঁটা দিচ্ছে এবং আমার বড় বৌদি ছোট বৌদি দাদাকে ফোঁটা দেয় এবং ছোট বৌদি বড় বৌদির ভাইকে ফোঁটা দেয়। এখানে আমার দুই ভাইপো আর ছেলে বসে আছে। এখানে আমার বড়দা আর ছোটদাকে আমি লুচি খেতে দিয়ে দিয়েছি। এবার আমার ছেলের ভাইফোঁটা হচ্ছে, আমার বড় ভাই যে আমার ছেলেকে দিচ্ছে। আর ওইখানে তো সেই গিফটের ব্যাপার তো আছেই। ভাইফোঁটাতে এটা একটা অঙ্গ যে গিফট পাওয়া যায় এবং গিফট দিতেও হয়। এটা একটা খুব মজার। এটা আমার বড় ভাইপো, বড় ভাইজি বড় ভাইপোকে ফোঁটা দিচ্ছে, বড় ভাইজি ছোটো ভাইপোকে ফোঁটা দিচ্ছে। এখানে আমার আর বড়দার ছোটো মেয়ে আমার ছেলেকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো আশীর্বাদ প্রণাম সবই চলছে, গিফটও চলছে, খুবই মজা হচ্ছিলো। আর এত হৈ হৈ করে আমরা করছিলাম। আমি কতদিন পরে ভাইফোঁটা দিতে গেছি। প্রতি বছর এই দিনটা যখন মুম্বাইতে থাকি আমি খুব মিস করি। এটা আমার বড় ভাইপোকে আমার এক ভাইজি হচ্ছে, মেজো ভাইজি হচ্ছে দিচ্ছে, মানে বড়দার ছোটো মেয়ে। আর এটা হচ্ছে আমার ছোটো ভাইজি, ছোটদার ছোটো, ছোটদার মেয়ে। তো ও আমার ছেলে থেকে খুব বেশি বড় নয়, তো খুব মজা হচ্ছিলো ওরা যখন প্রণাম করছিলো। আর খুব মজা করে ভাইফোঁটাটা হয়েছে। আর সবাই একসাথে আমরা জমায়েত হয়েছি বলে আরও আনন্দ হচ্ছে। আর এটা এই বাচ্চা মেয়েটা হলো আমার ছোটো বৌদির দাদার মেয়ে, ও সবাইকে bhaiphonta দিল, তো খুব আনন্দ হয়েছে। এবার একটু ফটো তুলে নিই, আমার তো জানেন ফটোটাই স্মৃতি হিসেবে থেকে যায়। তো আমার দাদা, দুই দাদার সাথে মাঝখানে ছোটো বোন ফটো তুললাম, খুব আনন্দ হচ্ছিলো। এখানে আমার এটা বড় ভাইজি, বড় ভাইজির সাথে ফটো তুললাম। এটা আমার পিসি, আমরা বাড়ির দুই ছোটো মেয়ে, আমরা দুজনেই পিঙ্ক কালারের জামদানি পরেছি। আর আমার বাবার সাথে ফটো তুললাম। আমার বাবার সাথে আমরা তিন ভাই বোন, দুই দাদা আর আমি ফটো তুললাম, খুব আনন্দ করে তুলেছি। আর এখানে আমার বড় বৌদি, বড় বৌদি আর আমি, আমরা দুজনে দুই বন্ধুর মতো ছিলাম, একই ক্লাসেও পড়তাম। খুব আনন্দ করে আমরা দুজনে থাকতাম তখন আমার বিয়ের আগে। আর বড় বৌদি তার দুই মেয়ের সাথে, আমার বড়দার ফুল ফ্যামিলি এটা। আর এখানে আমরা দুই বৌদি আর আমি ফটো তোলার সময় হাসাহাসি করছি, তো দুই বৌদির সাথে ফটো তুলেছি। এখানে আমরা দুই বৌদি, আমি, পিসি আর ছোটো বৌদির বৌদি। এখানে আমার ছোটদার ফুল ফ্যামিলি, ছোটদার ছোটো বৌদি, ছোটো ভাইজি আর ছোটো ভাইপো। এখানে ছোটদার শ্বশুরবাড়ি, মানে ছোটো বৌদি আর তার বৌদি বাচ্চাগুলোকে নিয়ে, এখানে বড় বৌদি তার মা আর ভাইকে নিয়ে, এখানে আমার ছেলে তার তিন দিদিকে নিয়ে। এইটাও আমি একটা স্মৃতি হিসেবে সবসময় তুলে রাখি, কারণ ওরা ছোট্টবেলা থেকে আস্তে আস্তে বড় হচ্ছে। এখানে আমার বড় ভাইজি আমার আর আমার ছেলে খুব সুন্দর সুন্দর ফটো তুলে দিল। আমার ছেলে সাধারণত খুব একটা ফটো তুলতে চায় না, আমি জোর জবরদস্তি করে ফটো তুলি, কিন্তু আজকে খুব আনন্দ করে ফটো তুললো। আসলে একান্নবর্তী পরিবারে এটাই আনন্দ। আর আমার বড় বৌদির মাও আমার ছেলেকে ভাইফোঁটার গিফট দিল। এখানে আমার বড় ভাইজি কাকিমার জেঠিমার সাথে, এখানে আমরা বাড়ির সব মেয়েরা। আর এখানে আমার ছোট পিসিমণি তার দুই ভাইকে নিয়ে। এদিকে জমিয়ে মাটন রান্না হচ্ছে, তো জোর কদমে রান্না চলছে, লাইট টাইট কম হচ্ছে, আমার দাদা বলছে লাইট দিতে। আমার বড় ভাইজি রান্না করছে, আমি শুধু ঢং করে করে ওর সামনে ফটো তুলছি, কিচ্ছু রান্না করছি না। আর এখানে যে ফিশ ফ্রাই, ভেটকি ফ্রাই হবে, আমার ছোটদা আর আমার ছোটো বৌদির বৌদি মিলে রেডি করছে। আর এগুলো এক্ষুনি গরম গরম ভাজা হবে, আর আমরা সবাই ঘুরতে ঘুরতে খাবো, প্ল্যান হলো। তো ফটাফট তৈরি হবে আর ফটাফট ভাজা হবে। তো এখানে দেখুন ভেটকি মাছটা খুব সুন্দর হয়, আমিও একটুখানি ছড়িয়ে দিলাম, মানে কিছুই করছি না, ওই একটু হাত লাগিয়ে দিলাম। তো বেশ বেশ আনন্দ হচ্ছে। এদিকে ফটাফট ফিশ ফ্রাই ভাজা হচ্ছে আর আমরা খাচ্ছি। ভাইফোঁটাটা এত সত্যি বলছি আনন্দ করে কাটলো। মেনুটা ঝটপট দেখিয়ে নিই আপনাদের। এটা ছিল ভাইফোঁটার মেনু, কি অপূর্ব মেনু তাই না? হ্যাঁ, আর এই যে এইভাবে আমাদের আনন্দ করে bhaiphonta টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা কাটলো, আপনাদের সাথে শেয়ার করলাম। পরপর সব ব্লগ দিচ্ছি, বাড়িতে এসেছি সেই আনন্দের মুহূর্তগুলোর আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, ভালো থাকবেন, ভালো রাখবেন আর পাশে থাকবেন। Tata, bye bye, take care.